হয়েছেন এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইনজীবী অধিকার পরিষদের নেতৃবৃন্দকে যারা এইখানের প্রোগ্রামটা আয়োজন করেছেন। আসলে আমাদের কাছাকাছি যারা থাকেন তারা হয়তো লক্ষ্য করেছেন, আমি ছয় তারিখের মুক্তির পর থেকে বিশ্বাস করবেন এখন পর্যন্ত ছয় ঘন্টা তো এমনি ব্রেনের রিল্যাক্সের জন্য, ব্রেনটা কাজ করার জন্য একটা ঘুম প্রয়োজন, একটা না অন্তত এই পরিণত বয়সের মানুষের ছয় ঘন্টা ঘুম প্রয়োজন। আমি এখন পর্যন্ত ছয় তারিখের পর থেকে ছয় ঘন্টা ঘুমাইনি। শুধুমাত্র গত শুক্রবার আমাদের জেলায় প্রোগ্রাম ছিল, ওই উপলক্ষে আমি পটুয়াখালী গিয়েছিলাম। তো ঢাকায় থাকলে তো যেমন এখন আমাদের ঢাকাস্থ ছাত্র নেতৃবৃন্দকে নিয়ে আপনার যেহেতু আপনাদের সময় ছিল, আপনারা বলছেন সাড়ে সাতটা, ওদেরকে সাড়ে নয়টায় টাইম দিয়ে ওরা স্টারে স্টার কাবাব এলিফেন্ট রোড ওখানে বসছিল, ওদের সাথে একটা মিটিং। আর সাড়ে দশটা আরেকটা খুব কনফিডেন্সিয়াল মিটিং ছিল একজন টপ লেভেলের লোকের সাথে। তো এইমাত্র ওনার পিএস বললো আপনার এখন যদি সমস্যা হয় সকালেও আসতে পারে। তারপরে সকালবেলা থেকে তো আছি আরো অন্যান্য কার্যক্রমের মধ্যে, মোটামুটি প্রত্যেক দিনই এই রকমের মানে হেভি স্কেজুলের মধ্যে দিয়ে আসলে পার করতে হচ্ছে। সেই ক্ষেত্রে আমি নিজেই ফিল করতেছি আমার স্বাস্থ্য অত ভালো না, তাও কয়েকদিনের স্বাস্থ্য টাস্থ্য কমে গেছে, বিশেষ করে খাওয়া দাওয়া ঠিকঠাক মতো না করার ফলে। তো তারপর আবার আমাদেরকে কাজগুলো করতে হচ্ছে, দায়িত্বে থাকার ফলে সব স্টেক হোল্ডারদের সাথে বসতে হচ্ছে, আমাদের কিছু জায়গা বা স্টেক নিতে হচ্ছে, because এখনকার পরিস্থিতিটা আপনারা বুঝেন। আমরা যেমন আমি মনে করি যে আমাদের যে তিনজন, দুইজন সহকারী অ্যাটর্নি জেনারেল, একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছেন, আমাদের যে চিন্তা ভাবনা এবং তাদের চিন্তা ভাবনা সেম, যেটা ইংরেজিতে বলে যে we are on the same page, অর্থাৎ একই চিন্তাধারার মানুষ, যার ফলেই কিন্তু আমরা একসাথে বসতে পারছি, একসাথে একটা প্ল্যাটফর্মে যুক্ত হতে পারছি। এবং আমাদের বিশ্বাস যেভাবে আমরা একটা নিঃস্বার্থভাবে ভালো চিন্তার জায়গা থেকে দেশকে কিছু দিতে চাই, দেশে পরিবর্তন করতে চাই, তারা যে মানুষকে সেবা দেওয়ার একটা জায়গায় তাদের একটা অবস্থান আছে, সেটাকে কাজে লাগিয়ে তারা প্রথমত মানুষকে সেবা দিতে পারবে, দ্বিতীয়ত সংগঠনের জন্য একটা কানেক্টিভিটি তৈরি করতে পারবে, কারণ তাদের কাছে অনেক মানুষ যাবে বিভিন্ন সমস্যা নিয়ে। যেমন কিছুদিন আগে আমাদের জেলার কিছু লোক ছিল, শিক্ষকরা, আমি তাদেরকে বলেছি যে যদি দেখার মতো দেখেন, আমি উপদেষ্টাদেরকে অনেক জায়গায় যেটা রাশেদ ভাই বলছিল এটা ঠিক আমাদের জন্য কিছু ক্ষেত্রে বিব্রতকর, এত সুপারিশ আর এত রিক্রুটমেন্টের কথা আসে না। এখন আমরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না একটা কারণে যে আচ্ছা আমি এই উপদেষ্টাকে বললাম এই কাজের জন্য, ওই উপদেষ্টাকে ওই কাজের জন্য বললাম, যখন ক্যাবিনেট মিটিং হবে ধরেন আমরা তো সবার ব্যক্তিগতভাবেই এই উপদেষ্টাদের অন্তত আশি ভাগ উপদেষ্টাদের সাথে আমাদের ব্যক্তিগত খুব গুড রিলেশন, দু একজনের সাথে আমাদের মানে আপনার বলা চলে দুইজনের সাথে আমাদের পরিচয় ছিল না, শুধু দুইজন। একটা যে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা উনি, আরেকটাকে দেখ দুইজন, তো তার সব বাসায় মিটিং করতে সে আমাদেরকে বললো যে ওই যে তার ওয়াইফের কথা আছে, এই বাসায় আপনার একটা ভোট আছে, তো দেখা না হলেও তার মানে তাদের চিন্তাধারা বা ভালো চিন্তাধারার সাথে মিল আছে। তো সেই জায়গা থেকে আমরা চাই না যে আমাদের নিয়ে মানুষ, বিশেষ করে গভর্নমেন্টের ক্যাবিনেট আলোচনা হোক, আচ্ছা ভিপি নুররা তো খালি সুপারিশ করে অমুক জায়গায় বদলি, অমুকের এই করা ওই করা, তখন গভর্নমেন্টের যারা আছে তাদের আমাদের সম্পর্কে একটা নেগেটিভ অ্যাসেসমেন্ট তৈরি হতে পারে। যেই কারণে আমরা কিন্তু এই সুপারিশ তদবির কিছু করি না। টু বি অনেস্ট, শুধুমাত্র আমি একটা সুপারিশ করছি এ পর্যন্ত, বলতে গেলে আমাদের ইয়ের জায়গাতে। আমি আমার জেলার ডিসি বলছি, উনি ভদ্রলোক, ভালো এলাকার রেপুটেশন ভালো, আপাতত উনি আছে, রাখেন, নতুন একজনকে দিলেও বুঝে টুঝে অনেক সময়। শুধু এইটা একজন ওই দায়িত্বশীল সচিবকে বলবেন আপাতত ডিসি রাখতে পারেন ওনাকে, তারপরেও যদি আপনাদের ফাইন্ডিংস অন্য কিছু থাকে তাহলে সেটা ব্যবস্থা নিতে পারেন। যেটা আমরা কমনলি আইজিপিকে অন্যান্য উপদেষ্টাদেরকে আমরা বলছিলাম যে আমরা বলছি যে বিগত রেজিমের সমস্ত বেনিফিশিয়ারি যারা ছিল তাদের সেট আপ পরিবর্তন করা দরকার। যারা বড় বড় ক্রিমিনাল অফেন্স এবং মানবতা বিরোধী অপরাধ, ক্ষমতার অপব্যবহার করেছে, মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। অ্যাট the same time আমরা কিন্তু এটা বলেছি, এক সপ্তাহের মধ্যে চৌষট্টি জেলার ডিসি প্রিপেয়ার করা সম্ভব হবে না ওনাদের, এক সপ্তাহের মধ্যে চৌষট্টি জেলার এসপি প্রিপেয়ার করা সম্ভব হবে না, স্ক্রুটিনাইজ করতে হবে, দেখতে হবে, তাদের সম্পর্কে ডেটা নিতে হবে। এখনকার গোয়েন্দা সংস্থাগুলো ধরেন ডিজিএফআই, এনএসআই, কোনো কিছু কিন্তু পরিপূর্ণভাবে ফাংশন করছে না বিশেষ করে। সুতরাং সেই জায়গা থেকে তাদের প্রতি আমরা একটা কমন কিন্তু নির্দেশনা বা আমাদের প্রস্তাবনা আমরা দিয়েছি যে একেবারে ঢালাওভাবে কাউকে চাকরিচ্যুত করা বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, কাউকে সরানো, এইটার দরকার নাই। যেটা আমরা অফিসারদেরকেও আমরা বলেছি, যারা আতঙ্কে আমাদের সাথে যোগাযোগ করতেছে, ভাই আমরা তো ওইভাবে কিছুই ছিলাম না, সরকারে থাকলে তাদের সাথে তো একটু লাইন রেখে কাজ করতে হয়, এটা বাংলাদেশের রিয়েলিটি। সেই জায়গা থেকে আমরা কিন্তু আমাদের দলীয় দৃষ্টিকোণের বাইরে থেকেও দেশ, জাতি, সমাজ, রাষ্ট্র এবং বর্তমান প্রেক্ষাপট, এই যে মানুষগুলো যে জীবন দিয়েছে, প্রথম আলোতে যে মাঝখানে একটা রিপোর্ট হয়েছিল যে সাতাশি পার্সেন্ট গ্রেপ্তার হচ্ছে আম জনতা, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ না। প্রথম সরকার যেভাবে এটাকে এস্টাবলিশ করার চেষ্টা করেছিল, বিএনপি জামাত, বিএনপি জামাত, এই বিটিভিতে আগুন দিয়েছে ওরা, মেট্রো পুড়াইছে ওরা, শেষ পর্যন্ত প্রথম আলো একটা অ্যানালিটিক্যাল রিপোর্ট করে দেখাইছিল সাতাশি পার্সেন্ট হচ্ছে আম পাবলিক। তো গ্রেপ্তার সাতাশি পার্সেন্ট, মৃত্যুর হারও হিসেব করলে দেখবেন এরকম। এটা ঠিক যে রাজনৈতিক দলের সংগঠিত কাঠামো এবং নেতৃবৃন্দ এখানে আপনার এটাকে ট্রিগার করেছে, এখানে বলতে গেলে নেতৃত্বের ভূমিকা নিয়েছে, কিন্তু অ্যাট the same time এটা ঠিক সবচেয়ে আহত হয়েছে, নিহত হয়েছে দেখবেন সাধারণ মানুষ। সাধারণ মানুষ এই যে গত আপনার এই দেড় দশকের অত্যাচার, নির্যাতন, দলীয়করণ সবকিছু যদি দেখেছে, দেখা যায় রেস্টুরেন্টে ভদ্রলোক খুলতে দেখা যাবে আওয়ামী লীগের কোনো নেতা মিটিং করছে, বিল করছে বিশ হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে লাগছে, যে সে বইলেও চাইতেও পারেনি। সারা দেশের মানুষ কিন্তু এইভাবে সবজিওয়ালা থেকে শুরু করে রিক্সাওয়ালা, আমার জেলার আওয়ামী লীগের সেক্রেটারি ছিল পান খাইতে খেতে মনে করেন পানের বিস্কি ফালাইতো, যাইতো, মানে ইয়ে করতো, রিক্সার ভাড়াটাও দিত না অনেক ক্ষেত্রে। রং চা খাই যেত, কলা খাইতো, রুটি খাইতো, ওই দোকানে দেখা যায় বিলও দিত না। সে আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের সেক্রেটারি। তো এরকম তো অনেক জায়গায় লোক ছিল। এই সমস্ত মানুষ কিন্তু কোনো না কোনোভাবে ভিকটিম ছিল। তো যার ফলে এই যে মানুষের একটা দীর্ঘদিনের যে পুঞ্জীবিত ক্ষোভ, এইটার কিন্তু একটা আসলে বিস্ফোরণ হয়েছিল এই মুভমেন্টে। বিশেষ করে যখন দেখেছে এইভাবে ছাত্রদের উপরে গুলি চালাচ্ছে বিল্ডিং এর উপর থেকে হেলিকপ্টার দিয়ে, তখন এগুলো কিন্তু মানুষের মেমোরিকে, মানুষের স্নায়ুকে উত্তেজিত করেছে, না এটা হতে দেওয়া যায় না, এভাবে চলতে পারে না। আমি শুক্রবারের আমি বক্তব্য শর্ট করতাম, যেহেতু একটা মিটিং ক্যান্সেল করে সকালে নিছি, একটু বলা যাচ্ছে। তো আমি শুক্রবারের একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি আপনার শুক্রবার মহানগর প্রজেক্টের গেটের পাশে যে মসজিদ, ওই মসজিদে নামাজ পড়ে এখানে যে সর্বদলীয় মিছিল ছিল প্রেস ক্লাবের এখানে, এখানে আসবো। সো ওইদিকে দেখি গাড়ি চলছে না, আপনার বিজিবি ভবনের একটু আগে, আর এদিকে মালিবাগ, লোকজনে এগুলো ব্লক করে দিচ্ছে, লোক আর লোক রাস্তায়। আমি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আসতেছিলাম, ওই আমার সামনেই ওই আপনার মহানগর প্রজেক্টের মেইন রোড একটু সামনে, যেটা বলে বাড্ডা রামপুরা, একটা ছেলে এসে এসএসসি পড়ুয়া, কোথেকে জানি গুলি এসে লাগলো, কিন্তু ট্রেস করতে পারে নাই, কিন্তু ধারণা করছে বিল্ডিং এর উপর থেকে এসে, সাথে সাথে পড়ে গেছে। পরে শুনলাম সন্ধ্যায় সেই ছেলে মারা গেছে। ওখান থেকে আসতে আসতে পরে আতঙ্ক, আচ্ছা এই গুলি তো আমারও পড়তে পারে, খুবই কিন্তু একটা ঝুঁকিপূর্ণ ছিল। তারপরে হাঁটতে হাঁটতে আসতে আসতে পুরো পথ হেঁটে হেঁটে আসলাম ইসলামী ব্যাংক হসপিটাল। এখানে ইসলামী ব্যাংক হসপিটাল থেকে আমরা নাইটিঙ্গেল মোড় এদিকে প্রেস ক্লাবে যাব। সো সেগুন বাগিচাতে যাবো, শুনতেছি ওইদিকে গোলাগুলি শুরু হয়ে গেছে, এক মহিলাকে নিয়ে আসছে, মহিলা জানালা দিয়ে হচ্ছে উকি মারছিল, উনি গুলিবিদ্ধ হয়েছে, এক মহিলাকে নিয়ে আসছে, জাস্ট ওনার বাসা থেকে উকি দিছিল, আঠারো তারিখের ঘটনা, উনি গুলিবিদ্ধ হয়েছে। তারপরে তাহলে সেগুন বাগিচা রোডে ঢোকা যাচ্ছে না, নাইটিঙ্গেল মোড়ে ঢুকবো ইসলামী ব্যাংক হসপিটাল, ওখান থেকে দেখতেছি এইদিকে পুলিশ পুরো ফুল প্রস্তুত, এবং এইদিকে আমাদের কিছু লোকজন আছে পুলিশের, দুই একজন, ভাই ডাইরেক্ট নির্দেশন, ডাইরেক্ট গুলি, কোনো রাবার বুলেট টুলেট না। তো পরে আমরা বিএনপি অফিসের দিকে যাবো, এদিকে একটু আগাচ্ছিলাম, সামনে দিকে আরেকটা ধাম করে গুলি কোথা থেকে এসে পড়লো, এক লোক একটু আপনার গেটস মেটস পরা ছিল, জিন্স প্যান্ট, বোঝা যাচ্ছে I think যে উনি যুব দলের কর্মী হতে পারে ঢাকার। পরে শিওর হয়েছি যে সে যুব দলের কর্মী ছিল, উনিও মারা গেল।